বারাকাত আপনার স্পষ্ট হচ্ছে যে ভারত বাংলাদেশের যুবকদের আহ অর্থ সংকট চাকরি সংকট রেজিগ সংকট সংক্রান্ত রিজিক আল্লাহ তালার পক্ষ থেকে আসে তো আল্লাহ তালা কারো রিজিকের মধ্যে প্রশস্ততা দেন কারো রিজিকের মধ্যে সংকীর্ণতা দেন এটা ইমানি পরীক্ষা তবে আপনি যে বললেন বেশিরভাগ যুবক বেকার তো এই বেকার সে আল্লাহ তালার পক্ষ থেকে যে বিষয়ে দায়িত্বশীল আল্লাহ তালা আমাদেরকে যেই বিষয়গুলো করতে বলছেন যেগুলো বর্জন করতে বলছেন সেই অনুপাতে আমরা কতটুকু অগ্রসর প্রশস্ততা এবং সংকীর্ণতা এটা তো আমরা আগে বলতে পারবো না এটা তাকদের বিষয় কিন্তু বাস্তবে দেখা যায় আমাদের দেশের বেশিরভাগ যুবকেরা পরনির্ভর কেউ বাপের উপর নির্ভর কেউ বড় ভাইয়ের উপর নির্ভর এই জন্য তারা অনেক যে কিছু তালাশ করে চাকরি বাকরির জন্য অনেক পজিশন তালাশ করে কারণ এদের তো চলতেছে অন্যের যে উপরে তাদের ভরসা বাপ বা ভাইয়ের উপরে তাদের তো ফেট চলতেছে এই জন্য তারা মরিয়া হইয়া কাজে যায় না কিন্তু দেখেন যে সমস্ত যুবক বা একেবারে পড়া বয়স বাচ্চা ছেলে তার মা নাই বাপ নাই বা বড় ভাই নাই বা অসুস্থ প্যারালাইসিস সংসারে ছাল ছালে চাপাইতেছে না বাপে বাপাই যে কিন্তু উচ্চ বয়সের মাত্র মনে করেন বারো তেরো চোদ্দ বছর বয়সের বাচ্চারাও মনে করেন যে কাজে অ্যাক্টিভ যে কোনো কাজ পাইতেছে করতেছে ইনকাম করতেছে পরিবার চালাই ফেলতেছে কিন্তু যে সমস্ত পরিবারগুলো সচ্ছল এখানে এই যুবকেরা বাইশ বছর বিশ বছর পঁচিশ বছর বয়স সতেরো আঠারো বছর বয়স হয়ে গেছে তারা উদাসীন উদাসীন ভাব তাদের কথা হচ্ছে যে আমাদের তো ফ্যাটতে চলে আ ইনকাম না থাকলে কি সমস্যা পজিশন মতো ফাইলে করবো না করব করবো না এই জন্য বেশিরভাগ যুবক এখন বেকার কিন্তু যদি নাকি নিম্ মফরজায়ের পরিবারের যে সমস্ত এই ছেলেরা আছে সতেরো আঠারো বিশ বাইশ পঁচিশ বছর যে কোনো কাজ হাতে পাইতেছে করে ফেলতেছে কাজটা শুধু হালাল কিনা এটা দেখা দরকার পজিশন কি সেটা দেখা দরকার নাই আম বিক্রি করতেছে জাম বিক্রি করতেছে কলা বিক্রি করতেছে কাঁঠাল বিক্রি করতেছে চা বিক্রি করতেছে ফুটপাতি বিক্রি করতেছে ইনকাম করতেছে মার্শাল্লাহ তো তাদের তো মনে করেন যে হৃদয় সংকীর্ণতা নাই তারা তো মার্শাল্লাহ সচ্ছল চলতেছে আর যারা মনে করেন যে পরিবারের ইয়ে দেখি থেকে আমরা ভুঁইয়া চৌধুরী এই সেই আমরা কিভাবে এই ছোটখাটো কাজ করব তারাই কিন্তু অর্থ সংকটের মধ্যে আছে ভুগতেছে এই জন্য এই পজিশন বাদ দিয়ে হালাল ইনকাম যেভাবে আসে সেভাবে করার জন্য মন মানসিকতা তৈরি করতে হবে এবং চেষ্টা করতে হবে এর ফলে ফলাফল আসবে যে তার তাক দিয়ে কি আছে যদি নাকি এত মেহনত কষ্ট করার পরেও না আসে বুঝতে হবে এটা তাকবির সেইটাকে মেনে নিতে হবে বাধ্য ইমানের আর যদি নাকি আসে নিয়ামত তালা সংগ্রহতা না দেয় দেয় একটু নিয়ামত মনে করতে হবে এটাকে যে এই সৎপদে ব্যয় করতে হবে এই হচ্ছে আমাদের দায়িত্ব কেন আমরা দায়িত্ব অবহেলা করি আমরা প্রতিশোধের দিকে থাকাই যে আমরা কাজকর্মের করার মধ্যে একটি না এটা আমাদের সবচেয়ে বড় দুর্বলতা আশা করি বিশাল মুসিফ হিসেবে